সাইফ হাসান নুয়ান তুষারাকে নোলুক শটের মাধ্যমে যে ছক্কাটা মেরেছেন, সেই ছক্কাটা আজীবন চোখে লেগে থাকবে। সাইফ যতদিনই ক্রিকেট খেলেন না কেন তার নিজের কাছেও বিষয়টা মনে থাকবে, কারণ বড় মঞ্চে এরকম একটা ডমিনেটিং শট তিনি করেছেন। সাইফ হাসানের এই নোলুক শটটাকে নিয়ে অ্যানালাইসিস করব, তবে তার আগে সাইফের একটা প্রশংসা করে নেই। গেল বিপিএল এ 3, 4 এবং 5 নম্বর পজিশনে যে সমস্ত দেশি ব্যাটার ব্যাটিং করেছেন তাদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক রান করেছিলেন সাইফ হাসান। আপনারা পর্দায় সেই গ্রাফিক্স কার্ডটা দেখতে পাচ্ছেন, যেখানে সাব্বির রহমান তার স্ট্রাইক রেট এবং অ্যাভারেজটা সবার চাইতে বেশি ছিল, কিন্তু সাইফের রানটা বেশি ছিল। সাইফ বেশি ম্যাচ ওই পজিশনে ব্যাটিং করেছেন। এবং অনফিল্ডের পর্দায় আজ থেকে আরো মাসখানেক আগে এশিয়া কাপের দল ঘোষণার আগে আমরা একটা ভিডিও করেছিলাম, একটা না দুটো ভিডিও করেছিলাম, যার বিষয়বস্তু ছিল যে 4 নম্বর পজিশনের বিকল্প হিসেবে যেহেতু সাইফ হাসান বিসিবির সিস্টেমে আছেন, তাকেই দলে ইনক্লুড করা উচিত, যেখানে সাইফ হাসান কোনো আলোচনাতে ছিলেন না তার আগে। সত্যি কথা বলতে ওই আলোচনাটা আমরা করেছিলাম সাইফ হাসানকে 4 নম্বর পজিশনের বিকল্প হিসেবে চিন্তা করে, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ওপেনিং এ বিকল্প হিসেবে বা ওপেনার হিসেবে সাইফকে কি চিন্তা করেছি, না, ওপেনার হিসাবে সাইফকে নিয়ে ওই কনফিডেন্সের জায়গাটা আমার অন্তত ব্যক্তিগতভাবে ছিল না। আর কার ছিল কি না ছিল তা জানি না, আমার অন্তত ব্যক্তিগতভাবে ছিল না। ইভেন নুয়ান তুষারের এগেনস্টে ডানহাতি ব্যাটার দরকার, আমরা বলেছিলাম যে সেটা লিটন কুমার দাসকে উপরের দিকে ওঠানোর ব্যাপারে, সাইফের ব্যাপারে ওই কনফিডেন্সটা ছিল না, সত্যি কথা। কিন্তু সাইফ তারপর ওপেনিং পজিশনটায় যেভাবে নিজেকে মেলে ধরেছেন, পুরো কৃতিত্বটা সাইফ হাসান পাবেন, পুরো ক্রেডিটটা তার, যে হয়তোবা আমরা কনফিডেন্স দেখাইনি, টিম ম্যানেজমেন্ট কনফিডেন্স দেখিয়েছে, বাট সাইফ হাসান সেই আস্থার প্রতিদানটা দিয়েছে টিম ম্যানেজমেন্টের। এই পুরো ক্রেডিটটা সাইফ হাসান পাবে এবং এই পুরো প্রশংসাটা সাইফ হাসান পাবে। আরেকটা বিষয় বলতেই হয়, ঠিক এর আগের দিন 28 বলে 30 রান করা সাইফ আর এই দিন 50 করা সাইফের মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য ছিল। রাসেল আর্নল্ড কমেন্ট্রি থেকে বলছিলেন যে আগের দিন যখন ব্যাটিং করছিলেন মনে হচ্ছিল যে পিন ছিটারের মতো ব্যাটিং করছেন কিছু একটা, কিন্তু যেদিন শ্রীলঙ্কার সঙ্গে 50টা করলেন পুরো মনে হচ্ছিল একটা প্রপার ব্যাটসম্যান ব্যাটিং করছে। ক্লাসিক্যাল বেশ কিছু শটস তিনি খেলেছেন, এক্সট্রা কাভারের উপর দিয়ে একটা শট খেলেছেন, তখন কমেন্ট্রিতে সঞ্জয় মাঞ্জরেকার ছিলেন, তিনি খুব প্রশংসার সঙ্গে কথা বলছিলেন। সো সাইফ এই চমকটা আমাদের সবাইকে দিয়েছেন। ওপেনিং এ তিনি যে সেই জায়গাটাতে কন্ট্রিবিউট করতে পারেন এই চমকটা তিনি খুব ভালো মতো দিয়েছেন। এবারে তার নো লুক শটটাকে নিয়ে কথা বলতে চাই। প্রথমত যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই ধরনের নো লুক শট খেলার সময় ডেফিনেটলি আপনার মাথার পজিশনটা পড়েই যায়। নো লুক শটে পুরোপুরি রিস্টের উপর বেস করেই শটটা খেলতে হয়। রাসেল আর্নল্ড একটা কথা বলছিলেন কমেন্ট্রির সময়, সেটা হচ্ছে তিনি অনেক বেশি মাত্রা ইনস্টিংটিভ এই শটটা খেলেছেন এবং পুরোপুরি পেছনের পাটা সরে গেছে, পেছনের পাটা উপরের দিকে উঠে গেছে, পুরো ওয়েটটাকে ট্রান্সফার করেছেন সামনের পায়ের উপর এবং এই শটটা তিনি পুরোপুরি খেলেছেন রিস্টের উপর বেস করে, পুরোটাই রিস্টের উপর বেস করে তিনি খেলেছেন। এই ধরনের শটে মাথা পড়ে যাবে সেটা খুব স্বাভাবিক, কিন্তু এই ধরনের শটে ব্যালেন্সটা আসে কিভাবে জানেন? ব্যালেন্সটা আসে যখন ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় থাকে। বাট সাইফ হাসানের এক্ষেত্রে ফ্রন্ট লেগটাও ক্লিয়ার করা অবস্থায় ছিল না, কারণ পেছনের লেগটা তো উঠেই গেছে। দ্বিতীয়ত মাথাটাও পড়ে গেছে, একেবারে নো লুক শট ছিল। তৃতীয়ত পুরোপুরি রিস্টের উপর বেস করে তিনি খেলেছেন। ক্রিকেট বেসিকের মানে একদম প্রথাগত ক্রিকেট বেসিকের কোনো সূত্রই আসলে এটা মানে নাই। সো এটা মানে Once in a life time shot আমি বলবো যে এই ধরনের একটা শট তিনি খেলেছেন। যদিও বিপিএল এর মঞ্চে তাকে আমরা নো লুক শট খেলতে দেখেছি, কিন্তু ওই সমস্ত নো লুক শটের মধ্যে কিন্তু তার ব্যালেন্স রাখার জায়গা ছিল, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করে তিনি শট খেলেছেন। আপনাদের মনে আছে কিনা নেদারল্যান্ডসের সঙ্গে এরকম একটা নো লুক শট খেলতে গিয়ে সাইফ হাসান আউট হয়ে গিয়েছিলেন, একদম ক্লিন বোল্ড হয়ে গিয়েছিলেন। তবে এক্ষেত্রে নুয়ান তুষারাকে তিনি এক্সিকিউট করতে পেরেছেন। এর পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে ওই দিন যে বলটা ফেস করেছিলেন ওই বলটা যে লাইন থেকে ভেতরে ঢুকেছে, আর এদিন নুয়ান তুষারার বলটা যে লাইনে ছিল, যে লেন্থে ছিল, এটা সাইফকে একটা অ্যাডভান্টেজ দিয়েছে। খেয়াল করে দেখেন, নুয়ান তুষারাকে মারা বলটা এটা ছিলই লেগ স্টাম্পে, এদিনের বলটা ছিল লেগ স্টাম্পের উপরে এবং একেবারে ব্যাটের সামনে, আর ওই দিনের বলটা ছিল অফ স্ট্যাম্পের উপরে, ব্যাট থেকে একটু দূরে, যেখানে একটা শার্প ইনসুইং করতে পেরেছে। এবং এই জায়গাটাতে মাথা পড়ে গেলে আলটিমেটলি আপনি শটটাকে নেগোশিয়েট করতে পারবেন না, কারণ আপনি বল মিস করলে সেই বলটা একদম স্টাম্পে অথবা পায়ে গিয়ে লাগবে। কিন্তু তুষারার যে বলটা ছিল, সাইফ যদি বলটাকে ছেড়েও দিতেন তারপরেও কিন্তু সেই বলটা আলটিমেটলি তার প্যাডে যদি হিটও করতো সেটা লেগ স্ট্যাম্পের বাইরে থাকতো, মানে একদম উইকেটসটা হিটিং থাকতো না, লেগ স্ট্যাম্পের বাইরে থাকতো।